Actually, West Women PS থেকে একটা জিরো এফআইআর আইছে আমরা এখানে। আওয়ানোর পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি। এই কেস রেজিস্টার হওয়ার পরে কেস নাম্বারটা হলো 2025-23 number case, dated 3/3/2025, R under section 69, 351 clause 2 BNS।
ধর্ষণের মামলা হয়েছে?
ধর্ষণের মামলা।
আচ্ছা, কার বিরুদ্ধে করা হয়েছিল, ম্যাডাম?
জয়দীপ দেবনাথের বিরুদ্ধে।
আর তার বাড়ি কোন জায়গাতে ছিল?
তার বাড়ি কলেজটিল্লা আউটপোস্টের এরিয়া, আড়ালিয়া দত্তপাড়া।
আচ্ছা, মানে কবে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজটিল্লা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে।
আজকে কি ওকে কোর্টে পাঠানো হয়েছে?
হ্যাঁ, তাকে আজকে কোর্টে পাঠানো হয়।
আপনি কি এই কেসের মানে তদন্তকারী অফিসার?
হ্যাঁ, আমি এই কেসে তদন্তকারী অফিসার। Actually, West Women PS থেকে একটা জিরো এফআইআর আইছে আমরা এখানে। আওয়ানোর পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি। আচ্ছা। এই কেস রেজিস্টার হওয়ার পরে কেস নাম্বারটা হলো 2025-23 number case, dated 3/3/2025, R under section 69, 351 clause 2 BNS।
ধর্ষণের মামলা হয়েছে?
ধর্ষণের মামলা।
আচ্ছা, কার বিরুদ্ধে করা হয়েছিল, ম্যাডাম?
জয়দীপ দেবনাথের বিরুদ্ধে।
আর তার বাড়ি কোন জায়গাতে ছিল?
তার বাড়ি কলেজটিল্লা আউটপোস্টের এরিয়া, আড়ালিয়া দত্তপাড়া।
আচ্ছা, মানে কবে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজটিল্লা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে।
আজকে কি ওকে কোর্টে পাঠানো হয়েছে?
হ্যাঁ, তাকে আজকে কোর্টে পাঠানো হয়।
আপনি কি এই কেসের মানে তদন্তকারী অফিসার?
হ্যাঁ, আমি এই কেসে তদন্তকারী অফিসার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।